নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। পটল এই সবজিটা দিয়ে আজকে আমার মা একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবে। এই রেসিপিটা ভাতের সাথে অসাধারণ লাগে। গরমের দিনে দুপুরে খুব কম সময় এই রেসিপিটা বানিয়ে খেয়ে নিতে পারেন। তার জন্য আপনাকে বেশিক্ষণ আগুনের ধারে থাকতেও হবে না। তার জন্য প্রথমে পটলগুলোকে আগে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এখানে এই পটলগুলো কিন্তু একদম কচি, মানে পটলগুলোর ভিতরে সেভাবে দানা তৈরি হয়নি, শুধুমাত্র শাঁস আছে। দেখুন, এভাবে দানা আর শাঁসের অংশটুকুকে চামচের সাহায্যে বার করে নিতে হবে। এখানে টোটাল 6খানা পটল নেওয়া হয়েছে। তারপর শাঁস এবং দানা আলাদা করে বাকি পটলগুলোকে ধুয়ে কিছুটা পরিমাণ নুন এটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। এইভাবে এটাকে নুন মাখিয়ে রেখে দিলে পটলটা বেশ নরম হয়ে যাবে। এইবারে যে দানা শাঁসের অংশটুকু ছিল সেটাকে পেস্ট করে নেব, কারণ এর ভিতরে সেভাবে দানা ছিল না, সমস্তটাই শাঁস আর অল্প দু একটা দানা ছিল, সেগুলো ফেলে দিয়েছি। দিয়ে বাকি শাঁসটাকে এভাবে পেস্ট করে নেওয়া হলো। এবার শাঁসের অংশটুকু পেস্ট করে একটা বাটিতে এই শাঁসের অংশটাকে তুলে নিতে হবে। এইবারে ততক্ষণে দেখুন এই পটলটা ম্যারিনেট করা ছিল, পটলটা নরম হয়ে গেছে এবং পটলের ভিতর থেকে কিন্তু অনেকটা পরিমাণে নুন জল বেরিয়ে এসেছে। এবার এই জলটুকুকে আগে ফেলে দিতে হবে। দিয়ে এভাবে পটলগুলো জলটা ফেলে দিয়ে পটলগুলো নিয়ে নিতে হবে। এইবারে একটা বাটিতে এখানে কোরানো নারকেল নিতে হবে। এখানে যে নারকেলটা ব্যবহার করা হয়েছে সেই নারকেলে প্রচণ্ড পরিমাণে দুধ আছে, সেই জন্য এই নারকেলটা কোরানো নারকেল নেওয়া হলো। এবার এটা বাদাম এবং পোস্ত একসাথে একদম অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেওয়া হয়েছে বলে শুকনো, এবং সেই সাথে সর্ষে বাটাটা দিয়ে দেওয়া হলো। সমস্ত সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পরে যে পটলের পেস্টটা ছিল শাঁসের, সেটাকে আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এখানে কিন্তু কোনো প্রকার জল ব্যবহার করা হবে না, শাঁসের সাথে যেটুকু জল ছিল সেটাই দেওয়া হলো, সাথে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়ে দেওয়া হলো, আর সেই সাথে অল্প 1 টিস্পুন চিনি দিয়ে দেওয়া হলো, আর তার সাথে এখানে 1 টিস্পুন গুঁড়ো দুধ দেওয়া হলো, আর সেই সাথে ওপর থেকে কিছুটা পরিমাণ সরিষার তেল দেওয়া হলো। এখানে 1 টেবিল স্পুনের মতন সরিষার তেল দিয়ে দেওয়া হলো। তারপরে এই সমস্ত উপকরণকে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে মশলাগুলো পেস্ট করার সময় সেভাবে জল দেবেন না, যতটা সম্ভব চেষ্টা করবেন অল্প জল দিয়ে মশলাগুলোকে পেস্ট করে নেওয়ার। আমি এখানে সমস্ত মশলাই আমার মা শিলে পেস্ট করে নিয়েছে। তারপর এটাকে ভালো করে মিক্স করতে হবে। আর হ্যাঁ, নারকলে যদি দুধ না থাকে সেক্ষেত্রে নারকলে কিছুটা পরিমাণ লিকুইড দুধ আর গুঁড়ো দুধ দিয়ে মিক্সিতে পেস্ট করে নেবেন। যেহেতু নারকলে দুধ আছে বলে এখানে নারকলটা আমরা পেস্ট করে ব্যবহার করিনি, এটা এভাবে কোরানো নারকলই ব্যবহার করা হয়েছে। এবার এটাকে এভাবে ভালো করে এরকম শুকনো করেই এটাকে আস্তে আস্তে মেখে নেওয়া হলো। যদি প্রয়োজন হয় সামান্য একটুখানি এর ভিতরে লিকুইড দুধ দিয়ে দিতে পারেন। সমস্তটা মিক্স করা হয়ে গেলে এর ভিতরে কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে একটু ঝালঝাল হয়। কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এইবারে পটলের ভিতরে আস্তে আস্তে এই পুরটাকে ভরে দিতে হবে। এইভাবে সমস্ত পটলের ভিতরে এভাবে পুরটাকে ভরে দিতে হবে এরকম সমান সমান করে। এইভাবে অর্ধেক করে রাখা পটলগুলোতে এরকম করে করে পুরটা ভরে নিতে হবে। এখানে যে পরিমাণ পুর বানানো আছে তাতে খুব সহজেই এরকম 6টা পটলের টুকরো ভর্তি হয়ে যাবে। এখানে একটা নারকেলের প্রায় 70% অংশ এখানে কুড়ে ব্যবহার করা হয়েছে এবং তার সাথে বাকি সমস্ত মশলা 1 টেবিল স্পুন করেই দেওয়া হয়েছে। এবার সমস্ত পটলে এইভাবে পুর ভরে নেওয়ার পরে একটা কলা পাতা একটুখানি আগুনে সেঁকে রাখা হয়েছিল। এইবার কলা পাতাটা ভালো করে থালার ওপরে পেতে নিয়ে তার ওপরে একটুখানি পুর আগে দিয়ে দিতে হবে। এই যে পুরটা বানিয়ে রাখা হয়েছিল এটা আস্তে আস্তে এর ওপরে পাতিয়ে দিতে হবে। তারপরে পটলগুলোকে আস্তে আস্তে এর ওপরে রেখে দিতে হবে। এইভাবে প্রথমে 3টে পুর ভরা পটল রেখে দেওয়া হলো। তারপরে আরও 3টে পটলকে ঠিক একইভাবে পুর ভর্তি করে নিয়ে এভাবে লম্বায় রাখার পরে এগুলোকে তার উপরে এইভাবে আড়ে বসিয়ে দিতে হবে। সমস্ত পটলগুলোকে এভাবে বসিয়ে দেওয়া হলো এখানে। তারপরে এর ভিতরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কার টুকরোকে দিয়ে দিতে হবে। তারপর আবারও এই পুরগুলোকে সাইডে সাইডে দিয়ে পুরোটাকে এরকম একদম পুর দিয়ে ভর্তি করে দিতে হবে। আর ওপর থেকে এখানে আবার 1 টিস্পুনের মতন সরিষার তেল দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার কলা পাতাটাকে আস্তে আস্তে মুড়ে নিতে হবে, নিয়ে সুতোর সাহায্যে এটাকে বেঁধে নিতে হবে। এইভাবে একবার পটল পাতুরি বানান। আপনারা নিশ্চয়ই অনেকভাবেই পটল পাতুরি বানিয়ে দেখেছেন, তবে এইভাবে দানা এবং শাঁসটাকে বার করে নিয়ে পুর ভরে যদি পটল পাতুরি বানানো যায় তাহলে কিন্তু অসাধারণ লাগে। এবার অনেকেরই মনে হতে পারে আমি পটলটা কোনোভাবে ভেজে নিইনি, তার ফলে পটলটা ভালোভাবে কুক হবে না। তবে সেটা রান্না করার পরে দেখাবো সেটা কতটা নরম হয়েছে। আর পটল যদি আমি ভেজে ব্যবহার করতাম সেক্ষেত্রে যেহেতু পটলের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেওয়া, তাই পটলটা একদম নরম হয়ে ছোট হয়ে যেত এবং ভাজার ফলে অনেকটা পরিমাণে তেল আমাদের শরীরে ঢোকে। কিন্তু গরমকালে কিন্তু বেশি তেল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এবার ফ্রাইং প্যানে 2-1 ফোঁটা তেল দিয়ে তাতে পাতুরিটা দিয়ে দিতে হবে। দিয়ে পাতুরিটাকে ঢাকা দিয়ে কুক করতে হবে। এখানে এই পাতুরিটাকে কুক করতে টোটাল 20 মিনিট সময় লেগেছে। এটাকে আস্তে আস্তে এইভাবে উল্টিয়ে দিতে হবে। দুটো সাইড এরকম হালকা কালো হয়ে এলেই তারপর পাতুরিটাকে নামিয়ে নিতে হবে। তারপর আরও একটা পাতুরিকে এভাবে সেঁকে নিতে হবে। এবার এটাকে খুলে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা নরম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।